আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে সভা ডেকেছেন তাতে কোচবিহার জেলার আমি এবং আমাদের নবনির্বাচিত সাংসদ শ্রী জগদীশ বসুনিয়া এবং রাজ্যের মন্ত্রী শ্রী উদয়ন গুহ আমরা জেলার পক্ষ থেকে উপস্থিত ছিলাম। আমাদের জয়ে মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছেন এবং তিনি জেলার মানুষকে বারংবার সভার মধ্যে তিনবার কোচবিহারের মানুষের জন্য তিনি তার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা পাঠিয়েছেন। তিনি বলেছেন জেলাবাসীর প্রতি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। তিনি দীর্ঘদিন কোচবিহারের জন্য যে কাজ করেছেন তার রেজাল্ট কোচবিহারবাসী তাকে দিয়েছে। তার জন্য তিনি আমাদের দলের সহকর্মীরা যারা ঐক্যবদ্ধভাবে এই নির্বাচন আমরা করেছি, প্রত্যেক বুথ স্তরের কর্মীদেরকে তিনি অভিনন্দন জ্ঞাপন করেছেন এবং তিনি খুশি কোচবিহারে আমরা ইউনাইটেডলি সকলে ঐক্যবদ্ধভাবে লড়েছি। তিনি সবটা খবর রেখেছেন, সব জানেন এবং আমাদের নেতা মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো তিনি আপ্লুত কোচবিহারের এই জয়ের জন্য। আমরা জেলাবাসীকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই এবং আমাদের সহকর্মী যারা এই জয়ের পেছনে ঐক্যবদ্ধভাবে বুথে, অঞ্চলে, ব্লকে কাজ করেছেন, নিজেদের বেস্ট এফোর্ট যারা নিয়ে দিয়েছেন তাদের প্রত্যেককে অভিনন্দন এবং শ্রদ্ধা।